মানুষ মারার সরকার, কয়লা চোরের সরকার, কয়লা চোরের সরকার, বালি চোরের সরকার।
সোমবার দুর্গাপুরের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ভবনের সামনে হয় প্রতিবাদ মিছিল। মিছিলের নেতৃত্ব দেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই, জেলা সম্পাদক অভিজিৎ দত্ত, রাজ্য কমিটির সদস্য পারিজাত গঙ্গোপাধ্যায়, জেলা বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল সহ জেলা বিজেপি নেতৃত্ব। বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, লাগাতার হিন্দুদের উপর অত্যাচার চলছে, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, সেই জন্য আমাদের আন্দোলন ধারাবাহিকভাবে চলছে। এছাড়াও Durgapur নগর নিগমের ব্যর্থতার জন্য পানীয় জলের সমস্যা সহ নানান সমস্যায় পড়তে হচ্ছে মানুষকে।
জানেন যে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ যে ঘটনা ঘটছে কয়েকদিন ধরে, সারা বাংলার হিন্দুরা আক্রান্ত, সারা বাংলাতে হিন্দুরা জ্বলছে, সারা বাংলার মানুষ উদ্বিগ্নতা আছে। আগে এখনো প্রায় 200টি পরিবার আর বৈষ্ণবনগরে মালদার সেখানে বাস করছেন। তো সেই শুনে সারা বাংলা জুড়ে এসডিও, ডিএম, এসপি, মানে কি বলবো, কমিশনার সব ঘেরাও আয়োজন করা হয়েছে। আর সেই উপলক্ষে Durgapur বিজেপির পক্ষ থেকে আমরা এসডিও এসে ডেপুটেশন দিলাম এবং বিষয়গুলো সামনে সব রাখলাম। শুধু এই বিষয় নয়, সঙ্গে সঙ্গে আরও কয়েকটি বিষয় দুর্গাপুরে আমাদের ডিবিসি সমস্যা আছে, আমাদের এলাকাটা মামলা বাজারে একটা পার্ক আছে, সেখানে পুকুর ছিল, সে পুকুরে 1 কোটি 30 লক্ষ টাকা স্যাংশন হয়েছিল, 30 লাখ টাকা কাজ করে 1 কোটি টাকা ঘাপলা করেছে তৃণমূল কংগ্রেস। এবং দুর্গাপুরে আমি বিধায়ক, আমার 2 কোটি 40 লাখ টাকা পাওয়ার কথা, কাজ হওয়ার কথা, আমি এত কাজ দেওয়ার পরেও আমার 7 লাখ টাকা কাজ করতে পেরেছি, কাজ করে দেওয়া হচ্ছে না। একাধিক বিষয়, কর্পোরেশন ভোট হচ্ছে না, দুর্গাপুরে গরম পড়ে গেছে, জল পাচ্ছে না, অনেক কিছু বিষয় আলোচনা হয়েছে, অনেক মন দিয়ে শুনেছেন এবং উনি খুব আশাবাদী যে কথা বললেন যে আমরা সঠিক কথা বলেছেন। আমার যেটুকু ক্ষমতা, যেটুকু কাজ করার কথা, আমি চিঠি পাঠাবো পরে।
26,000 চাকরি চুরি হলো কার স্বার্থে? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।